তো হাই বন্ধুরা, আজকে সকাল সকাল উঠেই দেখছি যে পার্সেল যে দাদাটা দিতে আসে সে আজকে আমাকে পার্সেলটা দিয়ে গেল। আমি ভাবিনি এত তাড়াতাড়ি পার্সেলটা চলে আসবে। তো আমি অর্ডার করেছিলাম, দেখো তোমরা দেখে নাও আমি কি অর্ডার করেছি। তো খুব তাড়াতাড়ি চলে এসেছে, তো তোমরা দেখতে থাকো। আমার কাছে এটা ছিল না, মনে হলো যে আমি এটা অর্ডার করি। তো এটা দেখে ভীষণভাবে আমার বর আমাকে বলতে শুরু করলো, বাপরে বাপ, সেলিব্রিটি সেলিব্রিটি, মানুষ বলে কথা। এমন কি করলাম আমি? কিছুই তো, আমি তো সেলিব্রিটি হতেই চাই না কোনোদিন। আমার জাস্ট ভালো লাগে আমি ভিডিও করি, হ্যাঁ, কিন্তু ওর একটু মজা করার স্বভাব আছে, একটু মজা করে আমার সাথে আর কি। মজা না করলে আর ভালো লাগে? স্বামী স্ত্রীর মধ্যে এই মজাটা, দুষ্টুমিটা, এই রাগারাগি, ভালোবাসা সব কিছু নিয়েই তো এটা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি পারচেস করেছি আজকে আমি। চলো দেখতে থাকো। কি বলে কি বলে থেকে কাটবো বাবা, ভেবে উঠতে পারছি না কি করবো। প্যাকিং কিভাবে করেছে রে বাবা। আমি বক্সটা ওপেন করে নিচ্ছি, দেখি এর মধ্যে দিয়ে কি সাপ ব্যাঙ টিকটিকি বেরোয়। তো আমি তো জানি এর মধ্যে কি আছে, তোমরাও দেখে নাও এর মধ্যে কি আছে। বাপরে বাপ, ও বের করতেও অসুবিধা হচ্ছে আমার। তো আজকে আমি এই তোমরা দেখতেই পাচ্ছ প্যাকেটের মধ্যে কি লেখা আছে, আমি স্ট্যান্ডটা অর্ডার করেছি। দেখো তো দেখি এর মধ্যে কি আছে। তো এই যে এটা এরকম প্যাকেজ করা আছে, তো তোমরা দেখে নাও। দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। তো আমি এটা ওপেন করব, বের করে নিয়ে এক মিনিট। জিনিসটা এরকম এসেছে, তো দেখো আমার কাছেই ছিল না, আমি মানে কি বলবো, সবার দেখে দেখে আমারও কিনতে ইচ্ছে করলো, তো আমি কিনে নিলাম।
Wow.
দেখি এটা কিভাবে ইউজ করে, আমি তো ঠিক করে ইউজও করতে পারবো না। তো চলো, তো তোমরা প্লিজ কমেন্ট করো যে এটা কিভাবে কিভাবে ইউজ করতে হয়, ঠিক আছে? তো বন্ধুরা আজকে আমি এটা অর্ডার করলাম, এরপরে যেদিন যা অর্ডার করবো আমি তোমাদেরকে সব দেখাবো। তো এটা ভালোই লাগছে আমার, আমি দেখি এটা কিভাবে আমি ইউজ করি, তারপরে এটা করেই আমি ভিডিও করব, ভিডিও শ্যুট করব। তো এটা মনে হয় এইভাবেই কিছু একটা করে, তো যাই করে করে আমি পরে যা করার বোঝার বুঝে নেবো। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো, ঠিক আছে? আর সবসময় আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, Supriya কুণ্ডুর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব।